প্রিয় দর্শক, আমাদের দেশে মাত্র এক পার্সেন্ট লোক সত্যিকারের ধনী, বাকি নিরানব্বই পার্সেন্টের মধ্যে পঁচিশ পার্সেন্ট মধ্যবিত্ত এবং বাদ বাকি চুয়াত্তর পার্সেন্ট লোক নিম্ন মধ্যবিত্ত এবং গরিব। অথচ আপনার চারপাশে সোশ্যাল মিডিয়ায় প্রায় সবাই নিজেকে এমনভাবে উপস্থাপন করে যেন তারা সবাই ধনী। কে কার চেয়ে বেশি ধনী এটা দেখাতেই সবাই যেন প্রতিযোগিতায় নেমেছে। দামি কাপড়, দামি ফোন, দামি গাড়ি, ঘোরাঘুরি, ট্যুর, সবাই নিজেকে ধনী দেখাতে মরিয়া। অথচ আমরা জানি মাত্র এক পার্সেন্ট লোক সত্যিকারের ধনী, আর প্রকৃত ধনীরা নিজেকে ধনী দেখাতে প্রতিযোগিতায় নামে না। তাহলে এরা কারা যারা ধনী না হয়েও নিজেদেরকে ধনী দেখাতে চায়? আসলে এরা হলো ফেক রিচ বা নকল ধনী। সত্যিকারের ধনী ব্যক্তিরা নিজেদের ধন সম্পদের বড়াই করে না, বরং তারা বিনিয়োগ করে, সম্পদ তৈরি করে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করে। কিন্তু ফেক রিচ বা ভুয়া ধনীদের জীবনধারা পুরোপুরি আলাদা। তারা বাহ্যিক চাকচিক্যের পেছনে দৌড়ায়, অথচ আর্থিকভাবে আসলে খুবই নাজুক অবস্থায় থাকে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ফেক রিচদের চিনবেন এবং এদের মতো হওয়া থেকে নিজেকে রক্ষা করবেন। চলুন শুরু করা যাক। ফেক রিচ বা নকল ধনী চেনার কতকগুলো উপায় আছে। তারা এমন কিছু আচরণ করে যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে এরা আসলে প্রকৃত ধনী নয়, এরা মূলত ফেক রিচ। ফেক রিচরা দামি গাড়ি, ফোন, ঘড়ি সবকিছু কিস্তিতে কেনে, কারণ তারা তাৎক্ষণিকভাবে বড় অঙ্কের টাকা দিতে পারে না। তাদের মনে হয় কিস্তিতে কেনা মানে ইনস্টলমেন্টে কেনা মানেই সস্তায় পাওয়া, কিন্তু বাস্তবে কিস্তির সুদ দিয়ে তারা নিজেদের আরও আর্থিকভাবে চাপে ফেলে দেয়। They have no emergency fund, অর্থাৎ তাদের হাতে বিপদ মোকাবেলার জন্য কোনো জমা টাকা নেই। একটা বিপদের সময় যদি তাদের পঞ্চাশ হাজার টাকার দরকার হয়, তারা হয়তো ধার করবে, অন্যের কাছে হাত পাতবে বা ব্যাংক থেকে লোন নেবে। অথচ সত্যিকারের ধনীরা সবসময় জরুরি তহবিল তৈরি করে রাখে, যাতে যে কোনো বিপদ আসলে তা সামাল দিতে পারে। They always buy liabilities to asset. সত্যিকারের ধনীরা সম্পদ কেনে, যেমন জমি, বাড়ি, ব্যবসা বা শেয়ার বাজারে বিনিয়োগ করে। আর ফেক রিচ বা নকল ধনীরা গাড়ি, দামি ব্র্যান্ডের পোশাক, দামি ফোন কেনে, যা শুধু খরচই বাড়ায় কিন্তু কোনো আয় তৈরি করতে পারে না। They have no savings, তাদের কোনো জমা নেই। ফেক রিচরা আয় করে কিন্তু সব খরচ করে ফেলে। তারা ভবিষ্যতের কথা ভাবে না, শুধু আজকের আরাম ও বিলাসিতায় মন দেয়, তাই তাদের কোনো সেভিংস থাকে না। They have no investment, নকল ধনীদের কোনো বিনিয়োগ নেই। সত্যিকারের ধনীরা বিনিয়োগ করে, ভবিষ্যতের জন্য আয় বাড়ায়, কিন্তু ফেক রিচ বা নকল ধনীরা কখনো বিনিয়োগের চিন্তা করে না, তারা শুধুই খরচ করে। ধনীরা বিলাসিতা পরে করে, আগে বিনিয়োগ করে, কিন্তু ফেক রিচরা আগে বিলাসিতা করে, পরে কষ্ট পায়।
নকল ধনীরা সবসময় একটা কথাই বলে যে জীবন কয়দিনের, কয়দিনই বা বাঁচব, যে কয়দিনে বাঁচি জীবন উপভোগ করে বাঁচব। এটাই ফেক রিচদের সবচেয়ে বড় অজুহাত। তারা মনে করে সঞ্চয় বা বিনিয়োগ করার কোনো দরকার নেই, কারণ জীবন অল্প দিনের, যে কোনো দিন আমি মরে যেতে পারি। অথচ সত্যিকারের ধনীরা জানে ভবিষ্যতের নিরাপত্তা কি এবং কিভাবে নিজেকে সিকিউর করতে হয়। প্রিয় দর্শক, আপনি কোন দলভুক্ত হতে চান? সত্যিকারের ধনীদের মতো জীবন গড়তে চান, নাকি ফেক রিচ বা নকল ধনী হতে চান? যদি সত্যিকারের ধনী হতে চান তাহলে আপনার প্রতি উপদেশ হলো always follow the real rich, do opposite of fake rich. অর্থাৎ সবসময় আসল ধনীদের ফলো করুন এবং নকল ধনীরা যা করে তার উল্টোটা করুন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।